Pm kisan প্রকল্প রিলেটেড আরও একটি নতুন ভিডিওতে আপনাদের সকলকে জানাই স্বাগত। কেন্দ্রীয় সরকারের Pm kisan প্রকল্পের মাধ্যমে পরবর্তী কিস্তির জন্য কি আপডেট রয়েছে এগ্রিকালচার ইন্ডিয়ার তরফ থেকে, আজকের এই ভিডিওতে আমরা আপনাদেরকে টুইটার এক্স হ্যান্ডেল থেকে দেখাবো প্রমাণস্বরূপ যে 2024 সালের যে আমরা ইনস্টলমেন্টটি পাবো সেই এপ্রিল টু জুলাই মাসের কিস্তির টাকা আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে কবে ঢুকবে, এটার জন্য যে অপেক্ষা করছেন, তাই আজকের এই ভিডিওটি আপনারা শেষ পর্যন্ত দেখলেই এই ব্যাপারটা আপনার ক্লিয়ার হবে, টাকা কবে পেতে চলেছেন। Pm kisan প্রকল্প রিলেটেড আরও একটি নতুন ভিডিওতে আপনাদের সকলকে জানাই স্বাগত। এই Pm kisan প্রকল্প কেন্দ্রীয় সরকার শুরু করেছে এবং এই প্রকল্পের মাধ্যমে সর্বোচ্চ 6000 টাকা এই প্রকল্পের আপনাদের আর্থিক সাহায্য করা হয়, যেটা তিনটি কিস্তির মাধ্যমে 2000, 2000, 2000 করে প্রতি 4 মাস অন্তর অন্তর স্থানান্তর করা হয় আপনার ব্যাংক অ্যাকাউন্টের টাকা। তো এই Pm kisan প্রকল্পের মাধ্যমে যে পরবর্তী কিস্তির টাকা, অর্থাৎ 17 নম্বর কিস্তির টাকা কবে ক্রেডিট হবে সেটা নিয়েই পুরো ভারতবর্ষের কোটি কোটি কৃষকরাই চিন্তায় রয়েছেন। যেহেতু এ প্রকল্পের মাধ্যমে যে আর্থিক সাহায্য দেওয়া হয় 2000 টাকা করে 6000 টাকা বাৎসরিকে, সেই টাকার জন্য অপেক্ষা করছেন এ কারণেই যে যাতে চাষাবাদে এই টাকাগুলো কাজে লাগানো যায়। সে কারণেই পশ্চিমবঙ্গ থেকে শুরু করে বিভিন্ন রাজ্যের কৃষকরা ইতিমধ্যে কমেন্ট করছেন যে আপনাদের এ প্রকল্পের মাধ্যমে টাকা কবে দেবে। যদি আপনাদের কোনো রকম জানা থাকে অবশ্যই জানালে ভালো হয়। তাই আজকের এই ভিডিওটি যিনারা কোয়েশ্চেন করেছেন তাদের জন্য, সাথে যিনারা জানতে ইচ্ছুক অবশ্যই শেষ পর্যন্ত দেখুন ভিডিওটি। ফার্স্ট হচ্ছে Pm kisan প্রকল্পের টাকা কবে দেবে, দেখতে পাচ্ছেন অফিসিয়াল ওয়েবসাইটে একটি বিজ্ঞপ্তি রয়েছে, এপ্রিল টু জুলাই মাসের মধ্যে কিস্তি পাবেন, অর্থাৎ এপ্রিল থেকে জুলাই মাসের মধ্যে যে কোনো একটি দিন। আর এছাড়াও আমরা যদি এক্স হ্যান্ডেলে যাই Pm kisan সম্মান নিধির, সেক্ষেত্রে আমরা এখান থেকেও কিন্তু দেখতে পাবো যে পিএম কিষানের অফিসিয়াল এক্স হ্যান্ডেল কী বলছে। তো দেখতে পাচ্ছেন আমরা নিচের দিকে স্ক্রল করেছি, তো দেখুন Pm kisan প্রকল্পের ইকেওয়াইসির জন্য সে স্যাচুরেশন ক্যাম্প কিন্তু ইতিমধ্যে শুরু করা হয়েছে 5 থেকে 15 জুন, অর্থাৎ কেওয়াইসির ক্যাম্প। এই কেওয়াইসির ক্যাম্প চলবে এবং এখানে আমরা যে আপডেটসটা জানতে পারছি, যেহেতু 15 জুন পর্যন্ত কেওয়াইসি চলবে, সেক্ষেত্রে আমরা এই প্রকল্পের মাধ্যমে 27শে জুন টাকা কিন্তু পেতে পারি, মানে জুন মাসের মধ্যে টাকা কিন্তু পেতে পারি, এটা এখান থেকে নিশ্চিত বা এখান থেকে বোঝানো যাচ্ছে, বা ফার্স্ট উইকও পেতে পারি জুলাই মাসের। 5 থেকে 15 জুন পর্যন্ত স্যাচুরেশন ক্যাম্প চলবে, যেটা প্রত্যেকবারই চলেছে। সেখান থেকে আমরা আপনাদেরকে দেখাতে পারছি এই Pm kisan প্রকল্পের মাধ্যমে যে টাকা সেটি কিন্তু জুন মাসে ক্রেডিট হতে পারে, জুলাই মাসেও হতে পারে। যেহেতু এই ব্যানারটি পাবলিশ করেছে কেওয়াইসি করানোর জন্য, যেনারা এখনও পর্যন্ত কেওয়াইসি করেননি তিনারা অবশ্যই কিন্তু এই প্রকল্পের মাধ্যমে যে আপনার কেওয়াইসি সেটি কিন্তু কমপ্লিট করে নেবেন।
আপাতত এই প্রকল্পের মাধ্যমে যে টাকা দেওয়া নিয়ে লেটেস্ট আপডেট সেটি হচ্ছে এটাই যে কেওয়াইসির জন্য স্যাচুরেশন ক্যাম্প আবারও শুরু হয়েছে। অবশ্যই ক্যাম্পে গিয়ে আপনি বা অনলাইনের মাধ্যমে আপনি কেওয়াইসিটা করে নিতে পারবেন। আর টাকা দেওয়ার কিন্তু ডেট এপ্রিল থেকে জুলাই মাসের মধ্যে রয়েছে, সেক্ষেত্রে আপনারা জুন কিংবা জুলাই টাকা কিন্তু পাবেন। আর তার আগে স্ট্যাটাস আপডেট আসলে তো জানতেই পারবেন। আজকের আপডেট এ পর্যন্ত, দেখা হবে নেক্সট আপডেটে। Thank.